কিন্তু দেশি না,
কিন্তু দেশি না, কিন্তু সোনালি। এগুলো কত করে পার পিস?
700 টাকা পিস, 600 টাকা পিস নিতে পারবেন।
সাতছেন এগুলা 250 টাকা পিস, তাহলে 100 টাকা করে বিক্রির দাম না?
একদম 500 টাকা জোড়া।
পাইকারি 300 টাকা করে পার পিস। ফোন নাম্বারটা?
600 700।
600-700 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে।
জোড়া 650।
আচ্ছা, এগুলা কি মুরগি? এগুলা দাম চাচ্ছেন?
একই টার্কি 550 জোড়া।
550 টাকা করে জোড়া। পাইকারি নিলে পাচ্ছে এক জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর তিতি মুরগি।
তো মুরগি 450 টাকা পিস।
মুরগি 450 টাকা,
জোড়া 8000 টাকা চাইতেছি।
8000 টাকা জোড়ার দাম চাওয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হেমায়েতপুর হাঁস মুরগির হাটে এবং পাখির হাটে। তো কোনটার কি দাম সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা চলে আসলাম মুরগির হাটে। তো মুরগির হাটে দেখুন জমজমাট বেচা কিনা চলতেছে। এখানে বিভিন্ন বয়সের মুরগি এখানে আছে। তো কোন কোন বয়সের মুরগির কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন মুরগিগুলা বিক্রি হয়ে যাচ্ছে, মুরগিগুলো দেখতে পাচ্ছেন। তো আমরা শুনবো এখন মুরগির দাম কত করে। এখানে কিছু আমরা মুরগি দেখতে পাচ্ছি। এগুলোর বয়স কতদিন? রানিং ডিম পাড়া মুরগি।
এটি ডিম পাড়া মুরগি, এটি
এগুলা কি মুরগি?
এই সোনালি, ডিম পাড়া সোনালি।
সোনালি, ডিম পাড়া সোনালি। দেশির মতোই কিন্তু দেখা যায় এই যেগুলা, দেশির মতোই দেখা যায়, কিন্তু দেশি না, কিন্তু সোনালি।
হ্যাঁ, দেশির মতন কিন্তু দেশি না।
এগুলো কত করে পার পিস?
এটি ভাই চাইতেছি 700 টাকা পিস, 600 টাকা পিস নিতে পারবেন।
700 টাকা পিস, 600 টাকা পিস নিতে পারবে।
এটি দেশি বাচ্চা,
এখানে এগুলো সবগুলা দেশি বাচ্চা দেখতে পাচ্ছেন, দেশি। এগুলা 700 টাকা করে জোড়া, 350 টাকা করে পার পিস।
এই 700 টাকা জোড়া
হ্যাঁ, আর ওগুলা কি মুরগি?
পার পিস। এটি আছে ফাউমি আছে, গলা ছিলা আছে,
আচ্ছা, ফার্মি গুলা কত করে আজকে?
500 টাকা জোড়া।
আর গলা শিলা?
গলা ছিলা 600 টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
08 4554 999 4।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন?
লোকেশন আটির বাজার।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখানে কিছু মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এগুলা কত বয়স কত করে এগুলা?
বয়স 3 মাস।
বয়স 3 মাস। তো কত করে জোড়া যাচ্ছেন এগুলা?
একদম 500 টাকা জোড়া।
250 টাকা পিস তাহলে।
পিস 250 টাকা পিস।
আচ্ছা, আর এগুলা?
এগুলো একই দাম। ওটা মোরগ, মোরগ।
এগুলো একই দাম, 500 টাকা করে প্রতি জোড়া। মোরগ এবং মুরগি যেটাই নেন সেটাই 500 টাকা করে জোড়া, 250 টাকা করে পার পিস। একদম পাইকারি রেটে লাগাই দিছে। ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
01 98 38
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
08 628।
হ্যাঁ, 628। তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মুরগিগুলো নিতে পারবেন 250 টাকা করে পার পিস। তো অবশ্যই কাকার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
বন্ধুরা আমরা এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি, টাইগার মুরগির বাচ্চা। ভাই এগুলোর বয়স কতদিন?
ভাই এটার বয়স ভাই 26 দিন।
এগুলো ভ্যাকসিন দেওয়া তো নাকি?
হ্যাঁ ভাই, ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, এগুলো কত করে দাম চাচ্ছেন?
ভাই বাজার হারাপ 100 টাকা করে বেচতেছি।
100 টাকা করে বিক্রির দাম না? পাইকারি 100 টাকা করে বিক্রি বেচা কেনা চলতেছে। এখানে আমরা এগুলা বড় টাইগার মুরগি দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ ভাই, এটা বড় ভাই, এটা প্রায় ভাই 1.5 মাস, 1.5 মাস প্লাস।
আচ্ছা, এগুলা ওজন তো মনে হয় 1 কেজি পার হয়েছে না?
হ্যাঁ ভাই, কেজি বারো।
আচ্ছা, কত করে পার পিস এগুলা?
এটা ভাই 300 টাকা বারো।
300 টাকা করে পার পিস। ফোন নাম্বারটা দিয়ে দেন।
017
হ্যাঁ
121 পরে হলো 39 37 61।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা টাইগার মুরগি, যে কোনো ধরনের মুরগি ভাইয়ের থেকে কালেকশন করতে পারবেন। অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বন্ধুরা এখানে কিছু মুরগি আমরা দেখতে পাচ্ছি। এগুলো কি মুরগি? এগুলা
ইয়া পাহাড়ি।
পাহাড়ি মুরগি না? বয়স কত দিন এগুলা?
বয়স 3.5 মাস।
3.5 মাস বয়স। এগুলা ছেলে মেয়ে তো সবকটাই তো মুরগি মনে হয় না?
মুরগি মুরগি।
আচ্ছা, কত করে পার পিস?
পার পিস 400 টাকা।
400 টাকা করে। এগুলা কি আরো আছে আপনাদের?
আছে, হ্যাঁ,
কোথায়?
বাসায় আছে,
বাসায় লালন পালন করেন? ফোন নাম্বার আছে নাকি?
আছে।
ফোন নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ। হুম।
01810527755।
আচ্ছা, লোকেশন কোথায় আপনার বাসা?
লোকেশন বলতে মুরগি পালনের স্থান হলো আমিন বাজার, আর বাড়ি আমার মোগরাকান্দা।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমিন বাজার আসলেই তো পাওয়া যাবে।
পাওয়া যাবে, হ্যাঁ, ফোন দিলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা এখানে আমরা কিছু তিতি মুরগি দেখতে পাচ্ছি। দেখুন তিতি মুরগির বয়স কতদিন এগুলা?
ভাই 25 দিন।
25 দিন বয়স। মোরগ মুরগি ঠিক আছে?
জি
কত করে জোড়া যাচ্ছেন?
ভাই, এটা পার পিস 600 700।
600-700 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। এগুলা বাসায় কি লালন পালন করছিলেন নাকি?
জি,
এই কয়টাই লালন পালন করছেন না আরো আছিল বাসায়?
আরো আছে বাসায়, আরো 500-র মতো আছে।
আরো আছে। ও, তাহলে সবগুলা কি বিক্রি করবেন নাকি এই দুই তিনটা?
না আনি, কমায় কমায় আনি, কমায় কমায় বিক্রি করি।
আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার?
জি, 01817672471।
দিয়ে দেন। হ্যাঁ, বাসা কোথায় আপনার?
মুগরাকান্দা।
আচ্ছা, ডেলিভারি হবে না এসে দেখে শুনে নিতে হবে?
বুঝলাম না।
মানে ডেলিভারি দিবেন কেউ যদি দূরে থেকে চায়, না তারা আইসা নিতে হবে?
না আইসা নিতে হবে, এটা তো মনে করেন।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো রকম ডেলিভারি হবে না। এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি। এই যে দেখুন আমাদের দুদু কাকার ছেলে এখানে মুরগি বেচে কিনা করতেছে, আমরা তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
আজকে বেচে কিনা কেমন চলতেছে?
বেচা কিনা এখনো শুরু হয় নাই, আরো ভালোই, খারাপ না।
কাকা আসছে আজকে নাকি আপনি?
আইসি একটু পরে আসবো আর কি, মরে গেছে।
ও, তাহলে এখানে কি কি মুরগি আনছেন আজকে?
এটা আর কি,
টার্কির বয়স কতদিন এগুলা?
এটা বয়স 35 দিন,
35 দিন বয়স চলতেছে। এগুলা কত করে জোড়া ভাই?
জোড়া 650।
আচ্ছা, এগুলা কি মুরগি?
একই টার্কি।
এগুলো টার্কি মুরগি, এগুলো 650 টাকা করে জোড়া। সাদা এবং কালোটা দুটোটাই এখানে আছে। আর এইটা কি মুরগি?
এটা চীনা মুরগি, হ্যাঁ, তিতির।
চীনা মুরগি বা অর্থাৎ তিতি মুরগি, তো যেটা যেই নামে চিনেন সেটাই বলা হলো। তো এগুলা বয়স কতদিন ভাই?
এটা 35 দিন বয়স, ভ্যাকসিন করা আছে।
এটাও 35 দিন বয়স, ভ্যাকসিন করা আছে। এটা কত করে দাম চাচ্ছেন?
550 জোড়া।
550 টাকা করে জোড়া। পাইকারি নিলে 500 করে হবে না?
হ্যাঁ, কম বেশি পাইকে অনেকগুলো নিয়ে রাখা যাবে, সমস্যা নেই।
অনেকগুলো নিলে অবশ্যই রাখা যাবে, সমস্যা নাই। এখানে কেদারনাথ মুরগি দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন ভাই?
হ্যাঁ, এটা বয়স হলো আপনার 28 দিন।
28 দিন বয়স। এগুলো কত করে জোড়া?
এটা জোড়া 450, ভ্যাকসিন করা।
এগুলো কি ভ্যাকসিন দেওয়া? আচ্ছা, ভ্যাকসিন করা। আর এটা কি মুরগি ভাই?
এখানে পুলিশ ক্যাপ আছে, সিল্কি আছে, এক জোড়া পুলিশ ক্যাপ, দুই জোড়া
আচ্ছা, পুলিশ ক্যাপ কত করে যাচ্ছেন আজকে?
1600 টাকা জোড়া পুলিশ ক্যাপ।
1600 টাকা জোড়া পুলিশ ক্যাপ।
হ্যাঁ, সিল্কি জোড়া 1500।
আর সিল্কি গুলা? সিল্কি জোড়া 1500 টাকা করে। আর এগুলা কি মুরগি?
এগুলো সিল্কি, এটা ডিম পার রানিং।
এগুলা বড় গুলা রানিং ডিম পারে না?
হ্যাঁ
একটা মোরগ আছে, দুইটা মুরগি আছে।
হ্যাঁ, এটা পিস 2000 টাকা, তিন পিস 6000।
কত যাচ্ছেন তিনোটাই? তিন পিস 6000 টাকা, 2000 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। তো ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা দিয়ে দেন।
ব্রাহ্মা আছে
ভাই এখানে কি মুরগি আছে?
1500।
এখানে
না, আসলি আছে, ব্রাহ্মা আছে, আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান ব্রাহ্মা আছে। আমেরিকান ব্রাহ্মার বয়স কতদিন?
1 মাস বয়স, জোড়া 1500।
জোড়া যাচ্ছেন কত? 1500 টাকা জোড়া ব্রাহ্মা মুরগির বাচ্চা।
হ্যাঁ,
আর আসলি মুরগির জোড়া কত?
আসলি মুরগি একই 1500।
একই 1500 টাকা জোড়া। ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01880200384, Keraniganj, Dhaka.
লোকেশন কোথায়? ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে কিছু টাইগার মুরগি আমরা দেখতে পাচ্ছি। দেখুন খুবই সুন্দর টাইগার মুরগি। এগুলো বয়স কতদিন?
এটা বয়স 18 দিন,
18 দিন বয়স। কত করে দাম চাচ্ছেন?
100 টাকা পিস।
100 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে দাম। তো আজকে টাইগার মুরগির বাজারের তো রেট দেখতে পাচ্ছেন 100 টাকা করে পার পিস। এই যে বড় ভাই, আমাদের বড় ভাইয়ের কাছে অসংখ্য মুরগির বাচ্চা আছে, সোনালী মুরগি, টাইগার মুরগি, তারপরে চীনা হাঁস, দেশি হাঁস সবটাই আছে। আমরা এটা এখন ভাইয়ের থেকে শুনবো কোনটার কত দাম। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আজকে বেচা কেনা কেমন চলতেছে? এটা কি হাঁস ভাই?
এটা দেশি হাঁস, এটা আজকে 2 দিন বয়স,
বয়স কতদিন? কত করে চাচ্ছেন দাম?
50 টাকা পিস।
আচ্ছা, আর এটা কি হাঁস?
ওটা বেলজিয়াম হাঁস 70 টাকা পিস।
70 টাকা করে পার পিস। এটাও তো সেম দাম নাকি?
হ্যাঁ, ওটাও সেম দাম, এটাও সেম দাম।
এটাও 70 টাকা করে পার পিস। এটাও একই দাম, 50 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা 50 টাকা পিস।
এখানে আমরা চীনা হাঁস দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর চীনা হাঁস আছে। চীনা হাঁস কত করে জোড়া?
চীনার জোড়া 300।
জোড়া 300 টাকা, 150 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে কিন্তু ওষুধও আছে, চাইলে ওষুধও আপনারা নিতে পারবেন। এগুলা কি মুরগি ভাই?
এগুলো পাকিস্তানের মধ্যে।
পাকিস্তানি কত করে পার পিস?
এগুলো আছে 100 টাকা পিস।
এগুলো সব কয়টাই কি পাকিস্তানি?
হ্যাঁ, সব পাকিস্তান।
সব কয়টাই পাকিস্তানি, মাত্র 100 টাকা করে পার পিস। ফোন নাম্বারটা দিয়ে দেন।
01916702940।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এখানে আমরা দেশি মুরগি দেখতে পাচ্ছি। দেখুন অসংখ্য দেশি মুরগি আছে, আমরা খাঁচা ভরা বিভিন্ন বয়সের দেশি মুরগি দেখতে পাচ্ছি। তো আমরা আগে রানিংটা থেকে শুরু করি। ভাই, এখানে একটা সুন্দর মোরগ দেখতে পাচ্ছি, মোরগটা কত করে দাম?
800 টাকা।
800 টাকা। আর দেশি মুরগিগুলা
দেশি মুরগিগুলো 700 টাকা, 750 টাকা, 650 টাকা, মানে এক একটা বিভিন্ন রকমের দাম আছে।
বিভিন্ন রকমের দামের মুরগি আছে এখানে।
হ্যাঁ, ছোট বড় উপরে দামের উপরে ডিপেন্ডস করে।
আচ্ছা, আর এখানে এই ডেকিগুলা, বাচ্চাগুলা,
কোরসের দিকে এদিকে আমার কাছে কোরস নেই, আমি অরিজিনাল দেশি।
এই বাচ্চাগুলা কত করে ভাই?
আপনার কালার দেখাইতে হবে, কালার মানে কালার নেবেন কোন। হ্যাঁ ভাইয়া বলেন।
বাচ্চাগুলা কত করে?
এগুলো 200 টাকা পিস, পার পিস।
পার পিস 200 টাকা করে, যার যেটা পছন্দ বেছে নেবেন। আর এখানকারটাও কি সেম দাম, একই দাম?
হ্যাঁ একই দামে, তিন খাঁচারে বাচ্চা একই দাম।
তিন খাঁচারের বাচ্চা একই দাম। তো যার যেটা পছন্দ অবশ্যই আপনারা ফোন নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন।
আর কোনটা?
ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন, ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার দেওয়া যাবে না ভাই।
তো দাম সম্পর্কে আপনারা জানতে পারলেন। অবশ্যই যাদের প্রয়োজন এটা হাট বাজারে এসে নিতে হবে, তারা ফোন নাম্বার দিতে যাচ্ছে না। এখানে আমরা টাইগার মুরগি দেখতে পাচ্ছি, দেখুন অসংখ্য টাইগার মুরগি এখানে আছে। এগুলো বয়স কতদিন?
2.5 মাস,
2.5 মাস বয়স, ওজন মোটামুটি 1 কেজি।
1 কেজি।
তো এটা দাম কত করে চাচ্ছেন পার পিসের?
400 টাকা, 350, 300 এরকম বেশি।
আচ্ছা, বিভিন্নটার বিভিন্ন রেট আছে নাকি? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01719291556।
আচ্ছা ঠিক আছে। এখানে আমরা ফার্মি মুরগি দেখতে পাচ্ছি। তো ফার্মি মুরগির বাজার রেট কত সেটা তো আপনাদেরকে আমরা জানাইছি, এরপরে যতটুকু সম্ভব আমরা জানাবো। এখানে বেচা কিনা চলতেছে, দেখুন মুরগি বেচা কিনা। তো আমরা এখন পুরো হাট ঘুরবো, দেখতে থাকুন ফুল ভিডিওটা। এই যে হাটের অবস্থাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বেচা কিনা চলতেছে, হাট ভরা লোকজন এখানে আছে, দেখতে পাচ্ছেন। মার্কেটের ভিতরে হাঁস এটা হওয়ার কারণে এখানে কিছু চীনা হাঁস আমরা দেখতে পাচ্ছি। চীনা হাঁস কি এগুলো রানিং ডিম পারে?
জি।
মর্দা মাইয়া ঠিক আছে?
মাইকের দুটোটা মদ্দা নাই।
দোনোটাই মর্দা নাই, দোনোটা মাইয়া। কত করে পার পিস এগুলো?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। পার পিস হয় না, মানে কেজি আর কি, 600 টাকা করে কেজি। আর এখানকার মুরগিগুলা, এগুলো কি আপনারই?
এটা আমি কইতে পারি না।
আচ্ছা, মুরগি ফার্মি মুরগি এগুলো কত করে ভাই?
250 টাকা কেজি ভাই।
250 টাকা কেজি পিস।
কেজি না, পিস, সরি। হ্যাঁ, সেম দাম।
আচ্ছা, আর লালগুলা কি মুরগি? ওইটা কি মুরগি লালটা?
সোনালি, কিছু আবার টাইগার আছে।
সোনালী মুরগি, টাইগারও আছে। আচ্ছা, এগুলো সেম দাম 250 টাকা করে পার কেজি না?
হ্যাঁ, per KG, per piece, per piece.
আচ্ছা, phone number Per piece. আচ্ছা, ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে আমার কাছে, আরো মুরগিও আছে পাইকারি।
আচ্ছা, যে কোনো ধরনের মুরগি কি পাওয়া যাবে?
ফার্মি আর সোনালি টাইগার পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01771966303।
বাসা কোথায় ভাই?
বাসা গেন্ডা টিয়াবাড়ি।
গেন্ডা টিয়াবাড়ি। ওখানে খামার আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমার নিজস্ব লোক খামার আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের খামার আছে, অবশ্যই যার যেটা প্রয়োজন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধুরা এখন দেশি হাঁস দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দুইটা মদ্দা হাঁস দেখতে পাচ্ছেন, রানিং মদ্দা হাঁস। তো এগুলো মদ্দা হাঁস মোটামুটি 700-800 টাকা করে পার পিস হয়ে থাকে। পাশাপাশি এদিকে দেখুন আমরা ফার্মে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। ফার্মে মুরগি কত করে?
120 টাকা।
120 টাকা করে পার পিস। আর কি কি মুরগি আনছেন আজকে?
টাইগার।
টাইগার কোনটা? এটা?
হ্যাঁ।
এটা বয়স কতদিন?
এই 7 দিন।
কত করে পার পিস এগুলা?
60 টাকা।
60 টাকা করে পার পিস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এগুলো কি একই?
এটাও 5 ইয়ার
ফার্মি এগুলো 120 টাকা করে পার পিস।
120 টাকা।
আচ্ছা, ফোন নাম্বার আছে না?
আছে।
আছে।
দিয়ে দেন তাহলে।
01935924020।
কি কি মুরগি পাওয়া যাবে আপনাদের কাছে?
আমার ফার্মে আপনি মুরগি পাইবেন ফাহমি, টাইগার, তারপরে পিকিং স্টার, তারপরে আপনি পাবেন আপনার কোয়েল পাখি পাবেন, বেজিং হাঁস পাবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো অনেক বড় অনেক কিছুই পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ, আমার ফার্ম মোটামুটি বড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কোথায় আপনার খামারটা কোথায়?
আমার ফার্মটা হলে সাদাপুরে পড়ছে এটা।
সাদাপুর ওই যে ইমানদীপুরের পাশে যে।
না না, ইমানদিরপুরের পাশে না, ওইটা আপনার কেন্দ্র থেকে নামা কেন্দ্র যেতে হবে, ওইখানে যে বলবে ব্রিজের পাশে যে ইয়া বড় ফার্ম কোনটা, ব্রিজের দক্ষিণ পাশে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা যার যেটা প্রয়োজন অবশ্যই এই খামারের নাম্বার দেওয়া হলো, খামারের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সব ধরনের মুরগি তার কাছে আছে। এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি। ফার্মি মুরগি কত করে এগুলা?
বামু মুরগি এগুলো 300 টাকা চাই, 250 টাকা, 200 টাকা আছে, পাই।
250-200 যাই হবে বিক্রি করে ফেলবেন, এই তো? এগুলো বাসায় পালতেন?
বাসায় পাইতাম।
আরো আছে নাকি বাসায়?
আর অল্প আছে, বেচালেছি সব।
সবটা বেশ আছে, এখন শুধু 5টাই আছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে দেশি মুরগি আমরা দেখতে পাচ্ছি, কয়েকটা বাচ্চা এখানে আছে। দেশি মুরগি এগুলো বয়স কতদিন?
1.5 মাস প্লাস ভাই।
1.5 মাস প্লাস। এগুলো কত করে পিস?
এগুলা 200 টাকা পিস।
200 টাকা করে পার পিস। আর পিকিং স্টার?
এটা পিকিং স্টার হাঁস, এটার বয়স হচ্ছে 2 মাস, 3.5 কেজি প্লাস হইব।
হ্যাঁ, কত করে জোড়া?
এটার আপনার কেজি বিক্রি হচ্ছে 280 টাকা করে।
কেজি 280 টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। আর কি নিয়ে আসছেন?
আর এটা হচ্ছে দেশি হাঁস ভাই।
এটা দেশি হাঁস, বয়স কত?
বয়স আপনার এই 8-9 দিন।
আচ্ছা, দাম কত করে যাচ্ছেন?
এটার দাম যেতেছে 100 টাকা পিস।
100 টাকা করে পার পিস। ফোন নাম্বার আছে নাকি?
ফোন নাম্বার হচ্ছে 01974098999।
হ্যাঁ, Location?
Location Keraniganj Hazratpur.
Delivery হবে?
Daily home delivery পুরো বাংলাদেশে ইনশাআল্লাহ।
পুরা বাংলাদেশে ডেলিভারি হবে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন ফোন নাম্বারে। বন্ধুরা এখানে কোয়েল পাখি আমরা দেখতে পাচ্ছি। কোয়েল পাখি কি ডিম পাড়া?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
বয়স কতদিন চলতেছে এগুলা?
বয়স হলো 35 দিন।
আচ্ছা, কত করে পার পিস এগুলা?
এটি পার পিস 60 টাকা।
আচ্ছা, আর এগুলা
এটা টাইগার, এটি 120 টাকা পিস।
120 টাকা করে পার পিস। ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01760522339।
আপনার কাছে তো টাইগার মুরগি আর কোয়েল পাখি পাওয়া যাবে, তাই তো?
টাইগার মুরগি, কোয়েল পাখি সবাই পাইব, টার্গি তিতি সবাই পাইব, সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে।
খাওয়াবি।
ডেলিভারি দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি।
ঠিক আছে।
বন্ধুরা, এখানে কিছু টাইগার মুরগি আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর টাইগার মুরগি, ভালো মানের টাইগার মুরগি 120 টাকা করে পার পিস। আর এখানে তিতি মুরগি আছে এক জোড়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তিতি মুরগির জোড়াটা। তো এরকম তিতি মুরগি নিতে কিন্তু হেমায়েতপুর হাটে আসতে হবে। এগুলা জোড়া কিন্তু চাওয়া হচ্ছে 2000 টাকা জোড়া। তো এগুলা নর্মালি রানিংটা 2000 টাকা করে জোড়াই থাকে। এখানে আমরা দেখুন অনেক মুরগি দেখতে পাচ্ছি, পাহাড়ি মুরগি, এখানে খাঁচা ভরা পাহাড়ি মুরগি আছে দেখুন। আর জমজমাট ভাবে বেচা কেনা চলতেছে পাহাড়ি মুরগির। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য পাহাড়ি মুরগি এখানে আছে, মোরগ আছে, মুরগি আছে, আর রানিংটা আছে, বাচ্চাটা আছে, উভয়টাই এখানে আছে, উভয় বয়সেরই। তো পাহাড়ি মুরগির আজকে দাম দর কত সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। তো বেচা কেনা চলতেছে দেখুন, পাহাড়ি মুরগি এখন সবাই চিনে, সবাই নেয়, ডিম পাড়ার জন্য নেয়, তারপরে খাওয়ার জন্যই নেয়। তো আপনারাও চাইলে কিন্তু পাহাড়ি মুরগি নিতে পারবেন। এগুলো মুরগিগুলো সাইজ বড় হয়ে থাকে, ওজনও বেশি হয়ে থাকে, যার কারণে মাংসের জন্য অনেক ভালো হয়ে থাকে, ডিমের জন্য অনেক ভালো হয়ে থাকে। তো যার যেভাবে নেওয়ার ইচ্ছা ওভাবে আপনারা নেবেন। তো আমরা এখন ব্যাপারীর সাথে কথা বলবো, ভিডিওটা দেখতে থাকুন। ভাই, পাহাড়ি মুরগি এগুলা সবগুলা কি ডিম পাড়া?
ভাই ডিম পারে নাই, পারবো ভাই 10-15 দিনের ভিতরে ডিম পারবো।
10-15 দিনের ভিতরে ডিম পারবে এগুলা, দেখতে পাচ্ছেন।
জি
মোরগ মুরগি উভয়টাই তো এখানে আছে না?
হ্যাঁ, এই যে খুপাওয়ালাটি মোরগ, লাল জিরা, আর এটা হচ্ছে মুরগি, কালার হচ্ছে মুরগি।
আর খুব আচ্ছা, তো এগুলা কি পিস বিক্রি করতেছেন না কেজি বিক্রি করতেছেন?
ভাই পিস বিক্রি করতেছি।
কত করে পার পিস, প্রতি পিস?
মুরগের পার পিস 500, মুরগি 450 টাকা পিস।
মুরগি 450 টাকা করে পার পিস। আর কি কি নিয়ে আসছেন, শুধু পাহাড়ি মুরগি নাকি?
হ্যাঁ, শুধু পাহাড়ি।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 35 54 5470।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ডেলিভারি তো সারা বাংলাদেশ হবেই।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকে হেমায়েতপুর হাঁস মুরগির ভিডিও। আজকে হচ্ছে 8 তারিখ, 8/5/2025। তো আজকের হেমায়েতপুর হাটের ভিডিও এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।